أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن بني إسرائيل تفرقت على ثنتين وسبعين ملة وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ताक में बैठे हैं मुद्दत से यहूदी सूद खार, ताक में बैठे हैं मुद्दत से यहूदी सूद खार, जिनकी रोबाही के आगे ही जो है जोरे पलंग, जिनकी रोबाही के आगे ही जो है जोरे पलंग, खुद ब खुद गिरने को है पक्के हुए फल की तरह।
खुद ब खुद गिरने को है पक्के हुए फल की तरह, देखिए पड़ता है आखिर किसकी झोली में फिरंग, देखिए पड़ता है आखिर किसकी झोली में फिरंग। मोहतरम সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর আহলে সুন্নাহ ওয়াল জামাত যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই waz mahfil রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মাজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। এই জন্য রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সংগঠনের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, মাশাআল্লাহ। পুরা দিন পুরা দিন ইসলাম আকিদা এবং আমলের সমন্বয়ের নাম। আকিদা কলবের সাথে সম্পৃক্ত, দিলের সাথে। আমল অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত। আমলের ত্রুটি হলেও কোনো না কোনোভাবে আল্লাহ নাজাত দিয়ে দিবে, কিন্তু আকিদার বিশ্বাসে যদি ত্রুটি হয় সমস্যা আছে। আকিদা আবার দুই প্রকার। কিছু আকিদা এমন আছে যেগুলোর মধ্যে বেশকম হলে ঈমান থাকে না। আকিদায়ে তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদের আকিদা, বেশকম হলে ঈমান থাকবে না।
আকিদায় আখিরাত, কবর, পুলসিরাত, ময়দানে মাহশর, জান্নাত জাহান্নাম, মিজান, এগুলোকে অবিশ্বাস করলে ঈমান থাকবে না। নবীর ব্যাপারে আকিদা, সমস্ত নবী হক, যত নবী আল্লাহ প্রেরণ করেছে এ আকিদা, ওনাদের উপর ঈমান আনা এটা আকিদা। কোন নবীর উপর আপনি ঈমান যদি না আনেন, যখন আপনি যদি বলেন যে মুসা আলাইহিস সালাম নবী না, আপনি ঈমান থাকবেন না। মানব আমাদের নবীকে, কিন্তু ঈমান আনতে হবে সব নবীর উপর। আর আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমাদের আকিদা হবে অন্তত কমপক্ষে চার হইতে পাঁচটি। এক নম্বর, বিশ্ব নবী, এটা আকিদা। হুজুর বিশ্ব নবী, এলাকায় নবী না, বিশ্ব নবী। সূর্য যেমন বিশ্ব সূর্য, নবুয়তের আকাশের সূর্য মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্ব নবী,
সুবহানাল্লাহ।
এটা বিশ্ব নবী, এ আকিদা। সর্বশ্রেষ্ঠ নবী, এটা আকিদা। সর্বশেষ নবী, এটা আকিদা। সবচেয়ে আকমাল নবী, সমস্ত নবীদের ধর্মকে রহিতকারী, নাসিখ লিআদিয়ানি জামিউল আম্বিয়া, এটা আকিদা। পাঁচটা, আকমালুল আম্বিয়া, অন্য সব পয়গম্বর কামিলুল নবী, কামেল নবী, হুজুর আকমাল নবী। কথাটা খুব বুঝবো আমরা। অন্য সব নবীদের দ্বীনের মধ্যে শিরক নিষেধ। শিরক কি নিষেধ? শিরক, আল্লাহর সাথে শরীক করা যাবে না। আর আমাদের দ্বীনের মধ্যে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের মধ্যে শিরক ঢুকে যে সমস্ত মাধ্যমে, সেটাও নিষেধ। এই জন্য অন্য সব ধর্মের মধ্যে ফটো উঠানো নিষেধ নয়, আমাদের দ্বীনের মধ্যে ফটো উঠানো নিষেধ।
সওয়াবের বিষয়, সওয়াবের বিষয়ে নামাজ পড়বে সওয়াব অন্য অন্য দিনের মধ্যে। আমাদের এইখানে কি অজু করে মসজিদে যাইতে থাকবে, প্রত্যেক কদমে একটা একটা সওয়াব,
সুবহানাল্লাহ।
একটা গুনাহ মাফ, তারাক্কি দারাজাত। এই জন্য এটা আকমালুল আদিয়ান, সমস্ত দ্বীনের থেকে পরিপূর্ণ। অন্যান্য দ্বীনের মধ্যে জেনা হারাম, ব্যভিচার হারাম। আমাদের এইখানে শরীয়তে ইসলামিয়ার মধ্যে জেনা পর্যন্ত পৌঁছতে আরো যত মিডিয়া আছে এগুলো হারাম। চোখে দেখা হারাম, মেয়েকে হাতে স্পর্শ করা হারাম, তার সাথে মোবাইলে কথা বলা হারাম, গান বাজনা শোনা হারাম। কেন? যেন মূল কাজ পর্যন্ত পৌঁছতে না পারে। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না, কথা বুঝতেছেন? এই জন্য এটা আকমালুল আদিয়ান, সমস্ত দ্বীনের মধ্যে পরিপূর্ণ। চুরি করা হারাম। আমাদের এইখানে ইসলামী শরীয়তের মধ্যে ঘরের ভিতরে উকি ঝুঁকি মারাও হারাম। কারণ তুই যদি ঘরের ভিতরে মাল দেখোস তো চুরি করতে মনে আছে। এই জন্য ইসলাম আকমালুল আদিয়ান, ইসলামের নবী আকমালুল আম্বিয়া, তাহলে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, সবচেয়ে পরিপূর্ণ নবী, আর সমস্ত ধর্মকে রহিতকারী এই নবী। এটা একটা অমান্য করবে, ঈমান থাকবে না। কিছু আকীদার বিশ্বাস আছে যেগুলোর সাথে ঈমানের সম্পর্ক নাই, অর্থাৎ এই বিশ্বাসে বেশকম হইলে সে কাফের হবে না, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের থেকে বাইরে যাবে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কি বুঝতেছেন? আপনাদের সংগঠনের নাম আহলুস সুন্নাহ ওয়াল জামাত। এটা দেখে আমার এই কথাগুলো স্মরণ হইতেছে, আল্লাহ বলাইতে আছে।
সুবহানাল্লাহ।
কিছু আকিদা এটার সাথে ইমানের সম্পর্ক, আকিদা বেশ কম, ইমান নাই। কিছু আকিদা এটার সাথে পরিপূর্ণ ইমানের সম্পর্ক, তার মানে আকিদা বেশ কম, সে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবে না। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না হইলে কি হবে? যদিও জান্নাতে যায়, মাইর খেয়ে যাবে।
আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত হলে কি হবে? ইনশাআল্লাহ প্রথম ধাক্কাই যদি কোনো গুনাহ না থাকে জান্নাতে যাবে,
সুবহানাল্লাহ।
মাইর খাওয়ান লাগবে না। যেমন সাহাবা আম্বিয়া আলাইহিস সালাম গুনাহের থেকে পবিত্র। প্রত্যেকটা নবী নবুয়তের পরে যেমন গুনার থেকে পবিত্র, নবুয়তের পূর্বেও গুনার থেকে পবিত্র। এদিকে খেয়াল করেন, আমি খুব বেশিক্ষণ আপনাদের সামনে থাকতে পারবো না। আমি মনে করছি আমি যাব না, কিন্তু আমি শুনছি যে এরা আমার পিছনে পিছনে ঘুরতেছে আমাকে কিডন্যাপ করার জন্য। আমাকে কিডন্যাপ করার জন্য একটা গ্রুপ ঘুরতেছে, এখান থেকে জোর করে নিয়ে যাবে। এই জন্য আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে দিতে পারবো না। প্রত্যেকটা নবী নবুয়ত পাওয়ার পরে তো গুনার থেকে পবিত্রই বটে, নবুয়ত পাওয়ার পূর্বেও গুনার থেকে পবিত্র। সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ।
এটা হইল আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কেউ যদি আকীদাকে বিশ্বাস না করে, যদি এদুর বলে যে নবীরা গুনাহ করে, তাহলে সে কাফের হবে না, কিন্তু সে আহলে সুন্নাহ ওয়াল জামাতের থেকে বাইরে। নবীরা কেন গুনাহ করে না? এটা একটা গুরুত্বপূর্ণ কথা। তিন কারণে নবীরা গুনাহ করে না, আল্লাহ করান না, করতে পারেন না। তিন কারণ। এক কারণ, নবী, প্রত্যেকটা নবী মাটির থেকে সৃষ্টি, তবে সেই মাটি জান্নাতি মাটি।
সুবহানাল্লাহ।
নবীর সৃষ্টি কি মাটির থেকে?
জান্নাতি মাটি
জান্নাতি মাটি পবিত্র না অপবিত্র?
পবিত্র।
ওই মেয়ে, কোন দিকে খেয়াল করো, কোন আওয়াজ একটা শুনছে, এদিকে তাকাইতে আছে, এখনো সে দাঁড়াইছে। মুসা আলাইহিস সালাম তো জানেন না, উনিও গেছেন গা, সবাই মিলে দেখছে না সব ঠিক আছে। আমি বুঝাইতে চাইছি এই কথা, পয়গম্বরের বডি ফিটনেস নিয়ে যদি কেউ কথা বলে সেটা আল্লাহর বরদাস্ত হয় না। তো পয়গম্বরের চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে সেটা আল্লাহ পাকের বরদাস্ত কিভাবে হবে? বুঝেন এই কথা? আপনারা আমার কথা বুঝেন? পয়গম্বরের বডি নিয়ে কেউ কথা বললে আল্লাহর সহ্য হয় না, পয়গম্বরের চরিত্র নিয়ে কথা বললে আল্লাহর সহ্য হবে? এই জন্য খতম নবুয়তের বিরুদ্ধে কেউ কথা বললে আল্লাহর সহ্য হয় না। আল্লাহ কয় এরা কাফের।
ঠিক।
যে এই কারণে আমরা বলি এরা কাফের, আমরা নিজেরা বলি না, আল্লাহ বলেন দেখে আমরা বলি। কথা কয় না। পয়গম্বরের বিবিদেরকে নিয়ে কথা বললে মুনাফিক কাফের।
এখন মুসা আলাইহিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বায়তুল্লাহর নির্মাণ হচ্ছে, হুজুর তখনও পয়গম্বর হন নাই। বায়তুল্লাহ নির্মাণ হচ্ছে, হুজুর তখনও পয়গম্বর হন নাই। মক্কাওয়ালারা উলঙ্গ হইয়া বায়তুল্লাহ নির্মাণ করে। হুজুরকে হুজুরের চাচারা বলছে যে বাতিজা, আমরা সবাই উলঙ্গ, দেখো না, কারণ এই কাপড় পরে আমরা গুনাহ করি, ও এই কাপড় পরে বায়তুল্লাহ নির্মাণ করবো, এটা কি হয়? আমরা উলঙ্গ হয়ে গেছি, তুমিও। হুজুর কয় যে আমি একটু নিয়ত করছি ও মো, কিন্তু বায়তুল্লাহর এক কর্নার থেকে ফেরেশতা চোখরে এভাবে রাঙ্গানি দিছে, বড় করছে। পরে বুঝছি যে এটা জিবরাইল আলাইহিস সালাম। এমন বেহুশ হইছি, যখন হুশ আসছে দেখছি বায়তুল্লাহর নির্মাণ শেষ হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ হুজুরকে উলঙ্গ হওয়ার মতো গুনাহ করতে দিবেন কেন? এই হুজুরের উম্মতকে হুজুর সামনের দিকে বলবেন তোমরা উলঙ্গ হবে না। কথা কি আপনারা বুঝতেছেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে পয়গম্বর গুনাহের থেকে মাসুম, নবুয়ত পাওয়ার পরে যেমন, নবুয়ত পাওয়ার পূর্ব পূর্ব তেমন। এই আকীদা যদি কারো না থাকে সে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত নয়। সাহাবায়ে কেরাম মেয়ারে হক, সত্যের মাপকাঠি ঈমান আর আকীদার লাইনে। সাহাবায়ে কেরাম মেয়ারে হক, সত্যের মাপকাঠি। এটা যদি কেউ মনে না করে, না মানে, সে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত নয়, বাকি সে বেঈমান হবে না। তো এই যে ভাদুঘর আহলে সুন্নাহ ওয়াল জামাত যুব সংগঠন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আল্লাহ আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। এগুলো ওলামায়ে কেরাম থেকে শিখে নেবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত আলা সানতাইনি ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার। বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত। কয় দলে? কয় দলে বলেন, কয় দলে? বাহাত্তর দল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। এখানে একটা কথা খেয়াল রাখবো, আমরা বলি যে হুজুরগো তিয়াত্তর দল, বলিনি হুজুরগো তিয়াত্তর দল না, এ আপনারা সহ তিয়াত্তর দল। কথা কয় না, আপনারা সহ তিয়াত্তর দল। রাজনৈতিক দল না, এটা আকিদাগত দল। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এটি না।
এটা বিশ্বাসগত, ওটা তো মার্কাগত। আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে। হুজুর বলছেন সবাই প্রথমে জাহান্নামে যাবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একদল ইনশাআল্লাহ এরা প্রথম থেকেই প্রথম থেকেই জান্নাতে যাবে। আমার আমার জিজ্ঞাসা হইল, আমরা জাহান্নামে দুই চার বছর জইলা জান্নাতে যাইতে চাই না প্রথম থেকেই যাইতে চাই? কে কে প্রথম থেকে জান্নাতে যাইতে চায় হাত উঠে দেখান তো। হাত উঠাইবার মধ্যে এক নম্বর, প্রথম থেকে জান্নাতে যাইতে চায় হাত উঠাইবার মধ্যে এক নম্বর, দাড়ি চাচার মধ্যেও এক নম্বর, বিড়ি খাওয়ার মধ্যে এক নম্বর, সিগারেট খাওয়ার মধ্যে এক নম্বর, দাঁড়াইয়া প্রস্রাবও এক নম্বর, কথা কয় না, তাস খেলা জুয়া খেলার মধ্যে এক নম্বর, জান্নাতও সবার আগে যাইব এক নম্বর। এত সোজা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। রে ভাই, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।
আমিন।
ও কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর তারা কারা যারা প্রথম থেকেই জান্নাতে যাবে, মাইটের খাইব না, এরা কারা? হুজুর বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাব, যেটার উপর আমি আছি আমার সাহাবায়ে কেরাম আছে, যেটার উপর আমি আছি আমার সাহাবায়ে কেরাম আছে। আমি আছি মানে সুন্নত, আর আমার সাহাবায়ে কেরাম আছে জামাত, দুটোটা মিলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। যারা হুজুরকে অনুসরণ করবে তারা আহলুস সুন্নাহ, যারা জামাত সাহাবাকে অনুসরণ করবে তারা আহলুল জামাত। দোনোটা মিলেই আহলুস সুন্নাহ ওয়াল জামাত। কি ভাই, একটা কথা খেয়াল রাখবো, রসুল আকরামের একজন সাহাবীর যদি বদনাম করা হয় তাহলে এই সব সাহাবীকে সে মানল না। আপনি যদি বলেন হযরত মুআবিয়ার এই সমস্যা, আপনি যদি বলেন হযরত ওসমানের এই সমস্যা, আপনি যদি বলেন হযরত আয়েশা সিদ্দিকের এই সমস্যা, আপনি যদি বলেন আম্মার ইবনে ইয়াসিরের এই সমস্যা, তাহলে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত। হুজুরের প্রত্যেকটা সাহাবী আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম নক্ষত্রের মতো, জামিলে নাই, যাকে অনুসরণ করবা হেদায়েত পাবে। বলে সাহাবী যে গুনাহ করছে, আর বাবা কোন সাহাবী গুনাহ করছেন পরে তওবা করেন নাই, এটা কি রেওয়ায়েতে আছে? গুনাহ করার সাথে সাথে তওবার জন্য পাগল হয়ে গেছে। আর আমরা গুনাহ করার পরে অন্য জায়গায় এটাকে অ্যাডভার্টাইজ করি, আজকে অমুকের লো এটা করছি, কালকে অমুকের লো এটা করছি, বলি কি বলি না? বলেন না? তাহলে সাহাবায়ে কেরাম গুনাহ করছেন ঠিক আছে, কিন্তু অ্যাডভার্টাইজ করছেন না তওবা করার জন্য পাগল হয়ে গেছে।
মাআজে আসলামী গুনাহ করছেন ইমরাতে গামিদিয়ার সাথে, পরে তওবা করছেন। ওনার রক্তের ছিটা সাহাবায়ে কেরাম যখন ওনাকে পাথর মেরে হত্যা করা হয়, শহীদ করা হয়, আরে হদ কায়েম করা হয়, তো রক্তের ছিটা কারো শরীরে পড়ছে, উনি একটু মন খারাপ করছে। হুজুর বলছেন, শোনো, রক্তের ছিটা তোমার শরীরে পড়ার কারণে তুমি একটু ঘৃণা করতেছো না? ওই যে সে এই গুনার থেকে এই মাফের তওবা করছে, পুরা তওবাকে যে মদিনাবাসীর উপরে বন্টন করে দেওয়া হয়, পুরা মদিনাবাসীকে আল্লাহ মাফ করে দিবে। এত ওজনদার তওবা। তাহলে সাহাবায়ে কেরামকে আমরা অনুসরণ করবো ইনশা ইনশা। সবচাইতে বড় কথা, হুজুরের কোন সাহাবী জাহান্নামে যাবে না। লা তামাসসুন নার মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, যে মুসলমান আমাকে দেখেছে তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, আমার সাহাবীকে দেখেছে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত আকীদার বিশ্বাস যেগুলোর কারণে ঈমানের থেকে বাইরে হয়ে যাব, ওই আকীদা বিশ্বাসকে পরিহার করার তৌফিক দান করে। ওই সমস্ত আকীদার বিশ্বাস, যে সমস্ত আকীদার বিশ্বাসের কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের থেকে বের হয়ে যাব, আল্লাহ এগুলাকে পরিহার করার তৌফিক দান করে। সর্বশেষ আমাদেরকে রব্বে করিম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মেহমান আমার ভাই মুফতি সাখাওয়াত রাজি এসেছেন। আপনারা কথা শুনবেন, জরুরি কথা শুনবেন, গুরুত্বপূর্ণ কথা শুনবেন, কথার ওয়েট আছে, ওজন আছে, ওজন শুনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।